একটা যুবক যুবতীর জীবনের সবচেয়ে বড় আনন্দের সময় হলো বিয়ের দিন এবং কথা বলেন না কোন দিন কথাকে বুঝতে পারছেন হযরতে হানজারা নবীর সাথে কত গভীর প্রেম ছিল বিয়ের রাত্রিতে বন্ধ বাসুর হল রে বাসরের পরে গোসল করা কিন্তু ফরজ কথা বলেন না কেন বাসর হলো এই দিক দিয়ে ওদের ময়দান থেকে খবর চলে আসলো হযরতে হানজালা কিন্তু গোসল করে নাই উন্মুক্ত তরবারে নিয়ে ওহুদের ময়দানে বন্ধ চলে গেল ওহুদের ময়দানে যাইয়া যুদ্ধ করতে করতে বন্ধ নিজে শহীদ হয়ে গেল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ওই হানজালার বিবি দৌড়ে চলে গেল নবী গো ও প্রাণের নবী গো উহুদের ময়দানে স্বামীকে খুঁজলো কোথাও স্বামীকে পায় না নবীজি বললেন রে ও হামজালের বিবি আকাশের দিকে তুমি তাকাও বন্ধু ওই আকাশের দিক থেকে হানজালারা লাশ জান্নাতি খাদেমের উপর থেকে হুদের ময়দানের দিকে নিয়ে আসতেছে জোরে জোরে কন্যা সুহান আল্লাহ হানজালা জীবন দিয়েছে বন্ধু নবীর প্রেমী আর বাসর করার পরে গোসল করস পবিত্র হতে হবে পবিত্র হয় নাই কিন্তু নবীর প্রেমে জীবন দেওয়ার কারণে এবার হানজালার বিবি দৌড়ে চলে গেলেন যাইয়ে দেখলেন হানজালার দাড়ি বে বে ফোটা ফুটা করে বন্ধ তাজা পানি ঝরছে ও প্রাণের নবী ওই তাজা পানি জড়ছে গো নবী আমার স্বামী তো গোসল করে নাই আমার প্রাণের নবী যে একটা ডাক দিয়ে বললেন রে বিবি রে তোমার স্বামী তো আল্লাহর প্রিয় ভাবি বললার প্রেমে চলে জীবন দিয়ে দিয়েছে এই জন্য আমার আল্লাহ আর সের নিচের পানি দিয়া জান্নাতি খাদেম দিয়ে গোসল করাইয়া পাঠাইছি আর জোরে বলেন না সুবহানাল্লাহ সেই নবীকে ভালোবাসা দরকার আছে না নাই এই জন্য আমি আপনাদেরকে আজকে বলেছি আল্লাহ বলেছেন ইমানদারদেরকে ডেকে তুমি জাহান্নাম থেকে বাঁচো তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও আপনি বাঁচবেন এবং বাঁচাবেন এটার জন্য সর্বপ্রথম করতে হবে আপনার রাসূলের সাথে প্রেম আমার নবীজি তাবুক হাদি শরীফের মধ্যে এসেছে বন্ধু আমার নবীর তাবুক যুদ্ধের পূর্বে বললেন তোমরা দান করো এবার ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর তিনি মনে মনে চিন্তা করলেন দেখেন তারা তারা আমার প্রত্যেকটা বক্তব্যকে কানায় কানায় পুঙ্খানো পুঙ্খানো রূপে ভালোবেসে তারা বাস্তবায়ন করত বন্ধু অমরকে অমর যখন জানতে পারলেন নভিচিঁ চালিয়ে দিয়েছেন তোমরা তাবক যুদ্ধের উপর তোমরা কি করো দান করো এই কথা বলার পরে হজরত ইউমন মনে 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 চিন্তা করলো বন্ধু আমার জীবনে কোনোদিন কোন কাজ দ্বারা আমি আবু বকরকে হারাতে পারিনি প্রত্যেকটা সেক্টরে আবু বকর আমার চাইতে অগ্রগামী আমার কাছে ভালো দৌলত আছে আমার কাছে ভালো সম্পদ আছে নবীজি বলেছি আমি আজকে বেশি করে দান করব এবার ওমর কি করলেন দানের সম্পদ এবার হজরত ইউমন আ বন্ধু দৌলতী নবীজির দরবারে সে হাজিরে আমার আপনার প্রাণের নবজির কাছে আসার পরে নবীজি প্রশ্ন করলেন ওমর তুমি কি নিয়ে এসেছো ইয়া রাসূলুল্লাহ আমার যে সম্পদ ছিল আমি অর্ধেক নিয়ে এসেছি তোমার ফ্যামিলি পরিবারের জন্য তুমি কি রেখেছো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো ও তানের নবী আমি আমার ফ্যামিলি পরিবারের জন্য অর্ধেক রেখে এসেছি অমরের ফায়সারা হয়ে গেল এবার বন্ধু আবু বকর চলে আসলো আবু বকর তুমি কি করেছো এবার আবু বকর উত্তর দিলেন ইার সুনাল আমার যা ছিল আমি সব নিয়ে এসেছি গো ফ্যামিলির জন্য কতটুকু করে রেখে এবার এবারে আবু বকর সিদ্দিক আল্লাহ তাআলাও বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ গো আমি আমার ফ্যামিলি পরিবারের জন্য আল্লাহ ওয়া আল্লাহর কে রেখে এসেছি আবু বকরকে আজকে হারাইতে পারছেনি কথা বলেন না কেন হারাইতে পারছেনি। বন্ধু জীবনে কোনো দিন আবু কেউ হারাইতে পারে নাই অত সোমরের জীবনে এত বেশি আমল ছিল রে গন্ডলে আকাশের তারার চাই তো বেশি হবে এত বেশি আমল যদি একটা পাল্লায় রাখা হয় আবু বকরের একটা মুহূর্তের কিছু মুহূর্তের প্রেম যদি একটা পাল্লা রাখা হয় আবু বকরের প্রেমের পাল্লাটাই বন্ধু বাড়ি হয়ে যাবে কেমন ভাবে ভালোবাসতো প্রাণের নবীকে অবন্ধু হিসরতের রাত্রিতে যখন আমার নবীজি আবু বকরের দরজায় গিয়ে একটা টোকা দিল রে দরজাটা সঙ্গে সঙ্গে বন্ধ খুলে দিল আমার নবীজি আবু বকর একটা ডাক দিয়ে বললেন রে আবু বকর এটা কেমন করে সম্ভব রে একটা ডাক দিতে দেরি তুমি তোমার দরচাটা করতে দেরি করলেন আরে আবু বকর এটা কেমন করে সম্ভব রে ও আবু বকর আমাকে একটুখানি বলো আবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা অনুভব বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো অ প্রাণে রে নবী গো অ নবী যেদিন আমি চানতে পেরেছি গো আপনার সাথে আমি হিজরতে সঙ্গী হব গো নবী সেদিন থেকে আমি একটা মুহূর্তের জন্য বিচারায় পেট লাগাই নাই আরো চোরে হলেন নাহার আল্লাহ বন্ধ কেমন করে বুঝে এলে বোঝিবা গো আমার নবীর সাথে এমন ভাবে পশু পাখি প্রেম করেছে যে প্রেমটা আমরা নবীর করে সেই প্রেমটা পর্যন্ত আমাদের নাই এখন আমি নবীকে ভালোবেসে কত কিছু করি তুমি আমাকে বেদাতে বলে বকা দাও এটাকে প্রেম হতে পারে কোনো প্রেম হতে পারে না বন্ধু আমি আপনাদেরকে একটুখানি বলে দেই। আবার নবী যখন ওই গুহার মধ্যে ঢুকেছিল হিজরতের ওজনীতে কাফেররা যেন চিনতে না পারে ওই গুহার মুখের মধ্যে কবুতর বাসা বাঁধিয়া ও বন্ধু এখানে ডিম তা দিয়েছে মাকড়সা জাল বুনে দিয়েছে মাকড়সা জাল বুনে দিয়েছে রে কাফেরেরা যখন অত গুহার মধ্যেই কিন্তু আমার নবী সঙ্গী আবু বকর দুশ্মনের এসে দেখেছি মাকুসার জাল ভনে দিয়েছে না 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 এটার মধ্যে যদি নবী মোহাম্মদ ঢুকতো তাহলে জাল তো থাকতো না বন্ধু শুধু এখানে আমার নবীর প্রতি প্রেম কত মধুময় ছিল মাকসার যখন জাল বন্ধ নগদ যেটা বানায় এটা কিন্তু অত্যন্ত চকচকে থাকে কথা বলেন না কেন যেমন আমার এই পরনের যে এই পোশাকটা এটা চকচকে কিনা কয়েকদিন হলো এটা বাহির থেকে আমার ভালোবাসার একজন মানুষ নিয়ে আসছি এটা যদি বন্ধু দুলা বলে হয় এটা কি হয়ে যাবে কালারটা ডিসকালার হয়ে যাবে ঠিক তেমনি ভাবে আপনার আমার প্রাণীর নবীকে সেফটি দেওয়ার জন্য ভালোবাসা লাগাইয়া মাকোসা জাল ভুললো আর পাখি মুখে করে ধুলা বালি জালের মধ্যে ছিটিয়ে দিল আর আরে চাইয়া দেখল এখানে কেউ নাই রে চাইয়া দেখো জাল অসুস্থ মানুষ আমি এনার্জি পাই না আপনাদের সাথে কথা বলে নিয়ে ওই যে আমার ছোট ভাই মিনহাজুল বলে গেছে আমি ওদম গুনাগারকে দেখার জন্য মানুষ সিরিয়াল ধরে দাঁড়াইয়া থাইকেও জাগা পায় না অহংকার করে বলছি না কারণ অনলাইনে দেখলে বুঝতে পারতেন আমি আলফাউল কথা বলার অভ্যাস নাই যতটুকু কথা বলি কোন হাদিস থেকে বলি কারণ আমার জীবনের সময় খুবই অল্প কাজ অনেক বেশি আর এখন প্রত্যেকটা ওয়াজে বসলে লং টাইম আলোচনা করি কারণ আমার সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে যব সমাজ তো নষ্ট হয়েই গেছে ওমা কথা কয় না বল বলছি যব সমাজ তো নষ্ট হয়ে গেছে আপনারা মুরব্বীরা যারা আছেন আপনারা মুরব্বী মানুষগুলো যখন পৃথিবী থেকে বিদায় নেবেন এই পৃথিবী আর বেশি দিন টিকবে না কারণ এখনকার যুবকদের কাছে ইসলাম নাই বললেই চলে বুঝেন নাই আপনারা বলেন ছেলেরা কি রাস্তা দিয়ে যাওয়ার সময় সালাম দেয় এখানে তো ইসলাম নাই মুসলমানের কর্তব্যের মধ্যে এটা একটা মুসপরিচিত হোক অপরিচিত মুসলমান দেখলেই সালাম দিয়ে দিবা দেয় এখন মুরব্বীরা সালামের অপেক্ষায় থাকে এখানে তো ইসলাম কবরে চলে গেল যুবকদের দ্বারা ঠিক না আমার ভাই শহীদ হয়ে গেছেন ওসে বাধা না দৌড়াই রে কিছু দৌড় দৌড়ে খড়ে নসে বার কাছে যুদ্ধের ময়দানে তোমার বাবা তো শহীদ হয়ে গেছে নসে বা দাঁড়ায় না দৌড়াই নসে কিছু দৌড় যাওয়ার পরে খবর আসলে নসে যুদ্ধের ময়দানে তোমার স্বামীও শহীদ হয়ে গেছে রে বল্লাগির মানুষ এই তিন তিনটা হপ্তাহশো ঈদের খবরে শোনার পরে ও নুসে বা বন্ধু একটা সেকেন্ডের জন্য দাঁড়ায় না দৌড়াইতে দৌড়াইতে যাওয়ার পরে প্রাণের নবীঝিরের সাথে দেখা হয়ে গেল প্রাণের নবীজি একটা ডাক দিয়ে বললেন একটা ডাক দিয়ে বললেন প্রাণের অসুল একটা ডাক দিয়ে বললেন নবীজি ও নুসে বা আজকে তো তোমার অনেক বড়ো ক্ষতি হয়ে গেল রে নুসেবাব এবার নুসাব একটা ডাঙ্দি ভ্রমণ ইয়া হাবি মান্লা নবি গো অ কানে নবী আমার বাই আমার বাবা আমার স্বামী শহীদ হয়ে গেছে আমার বিন্দুর পরিমাণ কোনো দক্ষ নাই গো নবী আমি আপনাকে পেয়েছি তো সব পেয়ে গেছি নবীর প্রেম কি জিনিস বুঝতে পারছেন বিশেষ করে আজকে रामचंद्रপুর বল্লাগের যুবকদের উদ্দেশ্যে বলি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে জয়েন উইথ মাই डियर পিপল কাম টু মাই ফারাডাইস আল্লাহ বলতেছেন ফাদখলি ফি ইবাদি ওয়াদখলি জান্নাতি আল্লাহ বলতেছে আমার প্রিয় লোকদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে এসো আল্লাহ আর যারা বলে না সুবহানাল্লাহ আল্লাহ তাহলে আলেমদের সাথে বহাপত্রকে লাভ না loss আর যারা এই লাভটা দুনিয়ায় পান আর না পান কিন্তু ওপারে আপনার লাভটা পরিপূর্ণই হবে কারণ ওয়াজ চতুর্দিক থেকে পাইছি হাদিস শরীফের মধ্যেও আসছে আল্লাহর কোরআনেও আসছে তাহলে আপনি আমি আমাদের জীবনে একজন উপদেষ্টা হিসাবে একজন হকানি আলেমকে বেছে নিব কারণ আপনি অসুস্থ হলে ডাক্তার লাগে না বাড়ি বানাইলে ইঞ্জিনিয়ার লাগে না এমনি করে করে এক একটা কাজের জন্য এক একজন দক্ষ ব্যক্তি লাগে না ঠিক আপনি ওপারটাকে আপনার নিজের জন্য ভালোবাসবেন কার জন্য আলেমের জন্য না আপনি নিজের জন্য আপনি যখন ভালোবাসবেন ওই ভালোবাসার কারণে আপনার কি হয়ে যাবে ওপারটাকে আলোকিত করতে পারবেন আল্লাহ আমাদেরকে কবুল করে নিন আমার কথা বুঝতে পারছেন আরো জোরে বলেন না একদম সহজে বুঝতে পারছেন না আরো জোরে বলে না বুঝতে পারছেন আমি একটা আলোচনা আমি একটা আজকে হেডলাইন দিয়েছি ওয়াজের ইয়া আই ইউহাদ্দেদিন ও আং ফোসা কুম ও আহা দেখুম না র আল্লাহরা বলেন আমিন ইমানদারকে ডেকে বলেছেন ও বিনিময় সেভ ইউ সেলফ অ্যান্ড ইউর ফেমেরিস ফ্রম দ্য ফায়ার আল্লাহরা বলে আমিন বলেছেন ইমানদারকে ডেকে বলেছেন তুমি যাহান নাম থেকে বাঁচো তোমার পরিবারকেও যাহান নাম থেকে বাঁচো তার মানে আপনাকে আমাকে প্রত্যেককে আল্লার বলেলামিন কি দিয়েছেন দায়িত্ব দিয়েছেন কি ধরনের দায়িত্ব যে তুমি জাহান নাম থেকে বাঁচো তোমার পরিবারকেও জাহান্নাম জাহান নাম থেকে বাঁচাও এখন আপনি আগে বাসার রাস্তা খুঁজে বের করতে হবে তারপরে আপনি নিজের জন্য আপনার ওয়ারিশকে বাঁচানোর জন্য রাস্তা খুঁজে বের করতে হবে এখন আপনি বাঁচবেন আপনার ওয়ারিশকে বাঁচানোর জন্য একটা রাস্তা আছে ওপেনিং করা সে রাস্তাটা কি জানেন সে রাস্তাটা কি জানেন সে রাস্তাটা হল আল্লাহর রাসূল বলেছেন আদীবু আওলাদাকুম আলা ثلاثه হিসাবিন حببي نبيكم وحب بيتي وحلقرات القران রাসূল বলেছেন তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শেখাও কয়টি তিনটি বিষয় শেখাও একটা হলো حببي নাবিকুম, দিস দ্য লাভ অফ দ্য প্রফেট নবীর ভালোবাসা শেখাও এরপর বলেছেন ওহবি হালি বাইতিহি টিচ ফ্যামিলির এরপরে বলেছেন রওয়া দা কেরয়া ফির কোরআন লান্টোরিশা ই দাহরি কুরআন তোমরা তোমাদের সন্তানদেরকে বাঁচাতে হলে প্রথমে নবীর প্রেম শিখাতে হবে কারণ নবীর প্রেম নবীর সাথে প্রেম করা ইমান এবং ফরজ। নহির নবীর আহালেবায়দকে ভালোবাসা ইমান এবং ফরজ এরপর আপনাকে কি করতে হবে কোরআন তেনাবা শিখাতে হবে কারণ আইনের ভান্ডার আপনি যদি না জানেন তাহলে কিন্তু আপনি কখনই সফল হতে পারবেন না ঠিকই কিনা বলেন আমি যদি প্রথমই স্টার্টিংটাই এভাবে করি আপনার একটু মন দিয়ে আমি দুরূদ পড়া সবাই কিন্তু দুরূদটা মজা হয় তাই হইছে আমি আপনাদেরকে বলি বন্দরে আমার আমার নবী আপনার নবী দুজাহানের বাদশা নবী রাহমাতাল্লিনা নবীন তিনি বন্ধু বলে দিয়েছেন কেউ যদি মদিনা বলার সাথে প্রেমী নুরি লাগাইয়া প্রত্যেকটা জুমার দিনে যদি মাত্র 80 বার যদি দুরূদ করতে পারো আমার আল্লাহ খুশি হয়ে তারা শিবসুদের হেসোগের আগুন মাফ করে দেয় দ্য ইনামি শরীপের মধ্যে হাদিস কেন বন্ধু হাদিসে নবী হলেন হজরুত ইয়া রাজ হাদি আল্লাহ তার ন হমার্নবী আপনার নবী রহতারি নীনার ভিন্ন ভিতিনি বলে দিয়েছেন কেউ যদি মদিনাওয়ালার সাথে প্রেমী নিতুলী না প্রতিদিনই যদি মাত্র এক হাজার বার যদি দূরোদ পড়তে পারবো জান্নাত না দেখা পর্যন্ত তোমারও মরণ হবে না রাসুল আরও বলে দিয়েছেন রেসোল আরও বলে দিয়েছেন এই পৃথিবীর রাসুলকে ভালোবেসে তোমরা যে যত বেশি দূরোদ পড়বে আলহাসরে দিন নবীকে তোমরা তত বেশি কাছে পাবে নবীকে তুমি কাছে পাও তোমার আর কোনো কিছুর জন্য টেনশন করতে হবে না ঠিক কেনা বলে কারন রাসুলকে প্রশ্ন করে ভুলiyor সরেন না ইয়া হাবিবাল্লাহ নবী গো আপনাদের নবী কিয়ামত কখন হবে গো নবী আমার রাসুল বললেন কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো কোন তবে আল্লাহ এবং হাবিবকে ভালোবাসি এই কথা বলতে আপনার আমার প্রাণের সুন তিনি বলে দিয়েছেন তুমি যাকে ভালোবাসবা তার সাথে তুমি থাকবা এখন নবীকে ভালোবাসার মালিক সর্বপ্রথম যদি বলি নবীকে ভালোবাসতে হবে এটা আমার কথা নয় আমার আল্লাহ কোরআনে বলেছেন মাইয়্যতে রাসূল আমার আল্লাহ বলেছেন হি হো অবিসদা আসসি যে ব্যক্তির নির্দেশ স্মরণল সেই ত আল্লাহ নির্দেশ বলল ইহুদি খ্রিস্টানের একটা ধর্মগ্রন্থ যেটাকে ইংলিশে বলা হয় দ্য ওল্ড টেস্টামেন্ট ওটা দ্বারা তারা প্রমাণ করতে চেয়েছে তারা বলেছে হি ইট নট নাও উইথ নট গড ফর গড ইজ এরা বলেছে যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না ফর গড ইজ নাও বললেই প্রেম কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন না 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 আল্লাহর কাছে এই ভালোবাসাটা পছন্দ হয়নি এই ভক্তবরা পছন্দ হয়নি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নো সে বলুন ইফ ইউ চোর অব اللہ যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও আল্লাহ উইল লাভ ইউ আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে এন্ড ই ফরগিভ ইউর সিন্স আল্লাহ তোমাদের সমস্ত জীবনের গুনাহগুলো মাফ করে দেবে আর যারা বলেন না সোহান আল্লাহ কারণ আপনাদেরকে মনে রাখতে হবে যেখানে আল্লাহ সেখানে রসুন আমার প্রভুর প্রভুত্বের সীমানা যত দূর জুড়ে রে আমার নবী রহমত তত সীমানা জুড়ে আপনার ওয়াজ ভালো লাগে না আপনাদের কাছে লাগে না এগুলো ভালো না লাগে লাগবো কি এগুলো তো ইমানই ওয়াজ আপনার ইমান যদি ঠিক না থাকে আমল দিয়ে লাভ হবে না আর ইমান হলো নবীর প্রেম নবীর প্রেম নাই তো ইমান আপনারা একটু বোঝেন না আমার আলোচনা মূল আলোচনা যেটা আমি নিয়ে আসছি সেটা আমি পরে করতেছি আগে একটু আপনাদেরকে বোঝাই তারপর একটা আলোচনার মধ্যে ঢুকে যাব। আপনি কালেমা পড়েন না আল্লাহ চাইলে কিন্তু আল্লাহকে দিয়ে আল্লাহ কি করতে পারতেন কালেমাটা শেষ করতে পারতেন পারতেন না কিন্তু আল্লাহ রাবুল আলমিন কালেমার মধ্যে দুটো অপশনকে সমন্বয় করে দিয়েছেন একটা হলো রাহ এটা হলো তহিদ আরেকটা হলো মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম এটা হলো রেসালাত দেখছেননি একদিকে হলো তৌহিদ আরেকদিকে হলো রেসালাত একদিকে হলো স্রষ্টা আরেকদিকে হলো সৃষ্টি যিনি শুধু আপনার আমার নবী না তিনি নবীদের নবী এই কারণে আমি বলি আল্লাহ অফ দ্য ফার্স্ট পিলার ইজ দ্য লর্ড অফ অল ট্রাবল আরমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া ইজ দ্য ব্লেসিং ফর দ্য ওয়ার্ল্ড রাহমাতান লিল আলামিন চমৎকার না কথা বলেন না কেন আল্লাহ হল রব্বুল আলামিন আর আল্লাহর হাবিবকে বানালেন রাহমতির সাথে মহাবত আপনাকে করতেই হবে সাহাবাই কেরামের প্রেমটা কেমন ছিল আমি দুই চারটা কথা বলে আপনি আমি কিভাবে আমল করবো সেই বিষয় নিয়ে আলোচনা করবো